আসসালামু আলাইকুম। ফেসবুক, অনলাইন সহ গণমাধ্যমে যে কথাটি এখন ঘুরপাক খাচ্ছে, তা হলো নোয়াখালী বাংলাদেশের 1 নম্বর ধনী জেলা। তো বিষয়টা হওয়ার পিছনে অনেকগুলো যুক্তি আছে এবং কারণও আছে। নোয়াখালীর বেশিরভাগ লোকজনই প্রবাসে চাকরি করে। তারা বাংলাদেশের রেমিটেন্সের প্রায় 36 থেকে 37% নোয়াখালী থেকে রিজার্ভ হয়। দক্ষিণ আফ্রিকায় অনেকে সেটেলডও হয়ে গেছে, Italy, Germany, France, America, England, Singapore, তারপর বিশ্বের এমন কোনো জায়গা নাই যে সমস্ত জায়গাতে বা প্রবাসী হিসেবে নেই। অনেকে বিয়ে শাদিও করেছে বিভিন্ন রাষ্ট্রে, যার জন্যে সংখ্যানুপাতিক হারে বাংলাদেশের লোকজন প্রবাসী বেশি। মধ্যপ্রাচ্যের তো একেবারে গিজগিজ অবস্থা। তো সেদিক থেকে নোয়াখালীর লোকজন <coughs> petro dollar, US dollar, <coughs> UK dollar সহ টাকা ইনকাম করে, যার জন্যে তারা অর্থনৈতিকভাবে এখন অনেক স্বাবলম্বী হয়ে গেছে। বেশিরভাগ বিদেশ নির্ভরে বলা যায়। বাংলাদেশের এমন কোনো, নোয়াখালীর এমন কোনো অলি গলি রাস্তা নাই যেখানে ঢাকা শহর বা বিভাগীয় শহর বা জেলা শহরের মতো বড় বড় বিল্ডিং নেই। কাঁচা ঘর, ছনের ঘর বলতেই নেই, টিন আধা সেমি পাকা বিল্ডিং এরকমই নোয়াখালীতে বেশিরভাগ। শিক্ষিত লোকজনের সংখ্যাও বেশি। তো ফেসবুক বা মিডিয়াতে বা নেটিজেন যারা, তারা এটাতে খুশিতে খুব আটখানা, নোয়াখালী বাংলাদেশের ধনী জেলা। কিন্তু সবচেয়ে দুঃখের পরিতাপের বিষয় হলো, এই ধনী জেলাটা দেশকে এত কিছু দেওয়ার পরেও দেশের পক্ষ থেকে বৈষম্যের শিকার, নোয়াখালীকে বিভাগ করা হয়নি। মাওলানা মিজানুর রহমান আজহারী নোয়াখালীর আতিথ্য পরায়ণতা দেখে ওই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময়ে যারা ভর্তি হতে এসেছে তাদেরকে মেহমানদারি করিয়েছে, খাওয়িয়েছে। এজন্য উনি বলেছেন যে মেহমানদারি দিক থেকে নোয়াখালী খুব ভালো। তো আমি নোয়াখালীকে বিভাগ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যারা নির্বাচিত সরকার হবেন, যারাই ক্ষমতায় যান, তাদের কাছে দাবি জানাচ্ছি। একই সাথে নোয়াখালীর লোকজনকে আরও বেশি বেশি ভদ্র, অ্যাক্টিভ এবং প্রবাসে থেকে বেশি বেশি করে রেমিটেন্স পাঠানোর জন্যে বলছি, যাতে করে এই ধনীর সুনামটা নোয়াখালীর লোকজন ধরে রাখতে পারে। আবার নোয়াখালী কমেডি, ওই যে নোয়াখালীর সেলিম, ফুলগাজী ফেনীর, বৃহত্তর নোয়াখালীর সন্তান। এভাবে নোয়াখালীর অনেকেই ইউটিউব সহ বিভিন্ন গণমাধ্যমে জড়িত আছে। আমি কবি শফিউল্লাহ নোমানও জড়িত আছি।
বিগত স্বৈর সরকার, ফ্যাসিবাদী সরকারের পতনের বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, এদের পাশাপাশি ক্ষুদ্র ক্ষাদ্রভাবে বাংলাদেশের ভিতরে থেকেও আমরা যে কয়েকজন লড়াই সংগ্রাম করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের পাশে থেকে অনলাইনে লড়াই করেছি, ইনশাল্লাহ। তো নোয়াখালী এই সুনামে বা ধনী হওয়ার বিষয়ে তার নোয়াখালীর লোকজনের মন মানসিকতার দিক থেকে আরও বড় মনের পরিচয় দিবে, এটাকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।